আমি আব্দুল মালেক, আমার দেশের বাড়ি পটুয়াখালী। 2005 সালে একটা সার্কুলার দেয়, তো ওখানে দাঁড়াই, তো চাকরি মানে দাঁড়াইলে ফিজিক্যাল টেস্টে আমি টিকে যাই আর কি, Sub inspector.
কোন পদে?
তো এরপরে লিখিত পরীক্ষা হলো, সেটাও পাশ করলাম। মেডিকেল হইলো, তাতে উত্তীর্ণ হইলাম এবং ভেরিফিকেশন সেটাও ভালোভাবে সম্পন্ন হয়েছে আর কি। তো আমাদের যখন ট্রেনিংয়ে পাঠাবে আর কি, ঠিক তার আগে আমরা শুনতে পারি যে আমাদেরকে বাদ দিচ্ছে। কীভাবে বাদ দিচ্ছে? যে কোনো প্রজ্ঞাপন নাই, কোনো কমিটি নাই, মানে সাদা কাগজে এই নূর মোহাম্মদ আইজিপি আর যে বেনজির ছিল, এরা একক সিদ্ধান্তে আমাদের এটা বাদ দিয়ে দেয়। তো এরপরে আমরা মানববন্ধন করলাম, সাংবাদিক সম্মেলন করলাম, তারপরে আমরা মিছিল মিটিং করলাম, কিন্তু পুলিশ আমাদেরকে তো লাঠিচার্জ করলো, টিয়ার সেল মারলো এবং আমাদেরকে অ্যারেস্টও করলো আর কি তখন ওই সময়।
ওই সময়, হ্যাঁ। আচ্ছা।
তো এরপরে আমরা হাইকোর্টে গেলাম, তো সেখানে তো সরকার তো আমাদের যেহেতু চাচ্ছে না, তো তখন তো পুরো প্রশাসনটা মানে তখন তো বিচার বিভাগটা তখন পুরো সরকারের কথাই চলতো আর কি, ফ্যাসিস্টদের কথাই চলতো।
হুম
তো আমরা তখন আমরা আপিল করলাম, তাও খারিজ করে দিলো, মানে রিট করলাম, তারপরে আপিল করলাম, তাও খারিজ করে দিলো। পরে আমরা ওখানে আর ই করিনি। এরপরে 5 তারিখের পরে আমাদের একটা স্বপ্ন ছিল যে যেহেতু এই ফ্যাসিস্ট সরকার চলে গেছে, তো এখন যে সরকার আসবে হয়তো এরা আমাদেরকে একটা বৈষম্যের একটা আমরা ই পাবো আর কি। কিন্তু দেখলাম যে না, এই সরকারও যে শেখ হাসিনা যা করলো, এই সরকার আমাদের সাথে একইভাবে এই একটা বছর 5 তারিখের পরে আমরা দাঁড়ে দাঁড়ে করতেছি। আমাদের পরে একটা ছামারির কাছে, প্রধান উপদেষ্টার কাছে আর 3.5 মাস আমরা জানতেই পারলাম না আমাদের অপরাধটা কোথায়।
হুম
তাহলে শেখ হাসিনা যা করলো, আমি একজন জুলাই যোদ্ধা, আমি মাঠে ছিলাম, আমি আমার পাশে ছেলেটা গুলি দিয়ে মারা গেছে, হ্যাঁ, এখনও শরীরের ভেতরে স্প্রিন্টার আছে এখনও।
হুম হুম হুম
তো যাই হোক, রাত্রে ঘুমাইতে পারি না এই ব্যথায়। তো কিন্তু কি হলো, এই সরকার আমরা আমাদের যে অধিকারটা, যে আমি যে বাংলাদেশের নাগরিক, আমার যে একদম ফান্ডামেন্টাল রাইট আছে, আমি সেইটাই মানে বলতেই পারলাম না তার কাছে। আর দেখা যে আছে মুখ্য সচিব, ওনার তো দেখা করাই যায়ই না। ওনাকে বললাম যে স্যার আপনিও তো মজলুম, আপনিও তো ভুক্তভোগী ছিলেন, এই 14 বছর পর আপনিও তো চাকরি ফিরে পাইছেন, তো আমরা তো পাইতে পারি। কয় না, এত বছর পর চাকরি হয়?
হুম।
এ কয়া উনি গাড়ির দরজা লাগায় চলে গেল মুখ্য সচিব।
কে? মুখ্য সচিব। আচ্ছা।
দেখে তো উচিত ছিল যে যেহেতু বেনজির বাদ দিছে, তাহলে এখানে কিছু একটা ঘটছে, আছে কিছু একটা, তো সেই হিসেবেই তো আমরা চাকরিটা ফিরে পাইতে পারি।
আপনি কি মনে করেন একজন জুলাই যোদ্ধা হিসেবে আপনি বঞ্চিত?
আমি বঞ্চিত এবং আমি যে জুলাই যোদ্ধা সেই স্বীকৃতির জন্য আমি যাই নাই, যে আমি জুলাই যোদ্ধা আমাকে কিছু দেন বা কিছু আমি পাওয়ার জন্য কিছু যাইনি, কিন্তু আমি এই চাকরিটা ফিরে চাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা।